বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিও দেখবেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরেকটি গাড়ি বিক্রি করলাম, একদম নিউ নতুন 5টি ব্যাটারি সহ এই সেনা কল্যাণ গাড়িটি, বুরাক গাড়িটি বিক্রি করলাম। আপনারা ইতিপূর্বে গাড়িটি দেখছেন, আজকে এই গাড়িটি এসিড করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা এসিড করে দিছি, এখনও প্রচণ্ড গরম আছে, কিছুক্ষণ পর আমরা উঠাই দিব। পাওয়ার প্যাক 5টি ব্যাটারি সহ, পাওয়ার প্যাক 5টি ব্যাটারি সহ গাড়িটি বিক্রি করলাম। কত টাকা দিয়ে বিক্রি করলাম? এই যে দুটি চাকা আছে নতুন এই জায়গায়, একদম নিউ নতুন চাকা, সামনের চাকা আর পিছের চাকা একটা, দুটি চাকা নতুন লাগাই দেওয়া সহ এই গাড়িটি বিক্রি করা হয়েছে আজকে 1,85,000 টাকা। 1,85,000 টাকা গাড়িটি বিক্রি করা হয়েছে, নতুন ব্যাটারি সহ, দুইটা চাকা নতুন সহ, অরিজিনাল স্টার ডয়েডো বুরাক গাড়ি। আমরা কিছুক্ষণের পরেই ব্যাটারি উঠাই হেলাবো গাড়িতে, উঠানোর পরে গাড়িটা চালাবো। যারা গাড়ি নিয়েছেন তারা নিয়ে যাবেন। ওনারা হাটবাড়ি থেকে আসছেন। গাড়িটি সকালে আসার পরে গাড়িটি দেখলেন, দেখার পরে পছন্দ করার পরে দামাদামির এক পর্যায়ে গাড়িটি মিলল 1,85,000 টাকা। গাড়িটি এখন নিয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে আমরা ব্যাটারিটা উঠাই দিব। তাই ঠিক আপনাদের যাদের আরও গাড়ি লাগবে, সেনা কল্যাণ বুরাক গাড়ি লাগবে, আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। অরিজিনাল গাড়ি কিন্তু। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এত সুন্দর একটা গাড়ি, নতুন ব্যাটারি সহ মাত্র 1,85,000 টাকা। দুইটি চাকা একদম নিউ নতুন, এমটিএফের দুইটি চাকা নিউ নতুন। চাকার গ্যারান্টি আছে 8 মাস, ব্যাটারির গ্যারান্টি দিলাম আমরা 6 মাস, নতুন ব্যাটারি সহ, সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি দিয়ে, সর্বোচ্চ ভালো ব্যাটারি দিয়ে মাত্র বিক্রি করলাম 1,85,000 টাকা। নতুন গাড়ি, নতুন বডি, নতুন ব্যাটারি সহ। তাই ঠিক আপনাদের যাদের গাড়ি লাগবো আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারেন। আমাদের কাছে কিন্তু আরও গাড়ি আছে, এখানে আরও গাড়ি দেখতে পারতেছেন, সেনা কল্যাণ বুরাক আরও এখানে আরও একটি আছে, এখানে আলমদিনার বডি গাড়ি আছে, এখানে গাড়ি আছে হলো মিশুক বউ গাড়ি, মাত্র 65,000 টাকা বডি, নতুন গাড়ি, নতুন বডি। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, আরও গাড়ি আসতেছে। হাফসাদের রিক্সা আসতেছে দুইটা, যাদের হাফসাদের রিক্সা লাগবে তারাও নিতে পারবেন। দুইটি গাড়ি মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, আগামীকাল নাগাদ আইসা পড়বে আমাদের শোরুমে। তাই ঠিক আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি মোহাম্মদ ইউনুস আলী। স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ আমরা গাড়ি হোম ডেলিভারির মাধ্যমে আমরা গাড়ি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় গাড়ি নিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। গাড়ি কি আপনি ক্রয় করলেন? আপনি কিনলেন গাড়ি? এই গাড়ি কি আপনি কিনলেন?
হ্যাঁ।
কত টাকা দিয়ে কিনছেন?
1,85,000।
1,85,000। গাড়ি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
সিঙ্গুয়া।
সিঙ্গুয়া।
হ্যাঁ।
সিঙ্গুয়া থেকে সকালে আসার পরে দামাদামির পর্যায়ে 1,85,000 টাকা ফাইনাল হয় নাকি?
হ্যাঁ।
নতুন ব্যাটারি সহ?
হ্যাঁ, বডি সহ।
নতুন ব্যাটারি, দুটি চাকা নতুন সহ 1,85,000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
গাড়ি আপনার পছন্দ তো?
হ্যাঁ, পছন্দ।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন, যারা গাড়ি দেখে, গাড়ি এই জায়গা থেকে কিনলে কি ঠকবে কিনা?
না, আমার পছন্দ এটি, আমি পছন্দ যেমন নিচ্ছি, এটি আমার দর্শকের পছন্দ।
<laughs> মানে এই জায়গা থেকে কেউ গাড়ি কিনলে কেউ ঠকবে কিনা এরকম কিছু?
না, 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 না।
ঠকবে না, না?
এমনি গাড়ি গেলে জিতবো।
জিতবো?
হ্যাঁ, জিতবো।
হ্যাঁ, এই জায়গায় গাড়ি ভালো নাকি?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনতে পারলেন যে ভাই এই গাড়িটি ক্রয় করছেন, যে ভাই এই গাড়িটি কিনছেন, তার সাথে আমরা কথা বললাম। ঠিক আপনাদের যাদের গাড়ি লাগবে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা গাড়ি নিয়ে যাবেন। সবাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, যেসব ভাই বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করি নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।